আমার দাদাই, মানে নিজের দাদুর পরে আমার এভরি টাইম কম্প্যানিয়ন হলো সেই মানুষটা যে আমার শত ভুলভাল আবদার, বায়না এইগুলোতে প্রথম প্রথম বিরক্ত হলেও শেষ পর্যন্ত গিয়ে কিন্তু সেই আবদার বা বায়নাটাকে পূরণ করার যথাসাধ্য চেষ্টা করে। ছোটোবেলায় নিজের দাদুকে দেখেছি, যখনই কিছু উল্টোপাল্টা বায়না করতাম, বাড়িতে মা, বাবা, ঠাকুমা সবাই আমাকে সেই আবদার বা বায়না থেকে, মানে ভুলভাল বায়না থেকে দূরে রাখার চেষ্টা করলেও দাদাই কিন্তু আমার সেই আবদারটা যথাসাধ্য চেষ্টা করে পূরণ করতো। আর এখন সেই মানুষটাই হলো আমার এভরি টাইম কম্প্যানিয়ন। তেমনই আজকে একটা আবদার করে বসেছিলাম আমি তার কাছে, সেটা হলো আমি বাইরে বেরিয়েছিলাম দুধ দই এসব কিনতে, তখন বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল।
চারটে নৌকা, চারটে বানিয়েছিস? আমরা এখন যাচ্ছি নৌকা ভাসাতে, কি মজা!
আর বাড়ি থেকে কিছুটা দূর যাওয়ার পরেই দেখি রাস্তায় পুরো এক হাঁটু পর্যন্ত জল জমা।
কি সুন্দর জল জমেছে এখানটায়। আমরা এখানে নৌকা ভাসাবো। আরে পুরো
আর জানো তো, আমার না এই ধরো খুব বৃষ্টি পড়লে বা বৃষ্টির সময় রাস্তায় একদম জল জমে থাকলে সেই জায়গা দিয়ে যখন হেঁটে হেঁটে যাই, কেন জানি না বারবার মনে হয় যে ও পাশে থাকলে খুব ভালো হতো, ও পাশে থাকলে এই বৃষ্টিটাকে বা এই যে রাস্তায় এই জল জমে থাকা, তার মধ্যে দিয়ে এভাবে হেঁটে যাওয়া, এগুলোকে যেন আরও বেশি এনজয় করতে পারতাম। যদিও আমি বৃষ্টিপ্রিয়া হলেও কিন্তু আমার এভরি টাইম কম্পেনিয়নের বৃষ্টি মোটেই ভাল লাগে না। ও বলে যে এটা খুব প্যাচ প্যাচে ওয়েদার লাগে আমার, খালি বৃষ্টিই পড়ে যায়, বৃষ্টিই পড়ে যায়, মোটেই ভাল লাগে না। তবুও আমি ওকে জোর করে টেনে টেনে বৃষ্টিতে বের করি, বৃষ্টিতে ভেজাই জোর করে। আর আজকেও সেরকমই জোর করে ওকে নিয়ে আমি বেরিয়েছিলাম ওর সাথে একসঙ্গে নৌকো ভাসাবো বলে সেই জলে। মানে আমি দুধ দই কিনে বাড়ি ফিরে দুজনে মিলে আবার নৌকো বানিয়ে আবার ওইখানে গিয়েছিলাম নৌকো ভাসাতে। বাড়ি ফিরে ওর কাছে আবদার করলাম, চল চল, ওই জায়গাটায় অনেকটা জল জমে আছে, তোর সঙ্গে নৌকো ভাসাবো। যথারীতি প্রথম দিকে একটু না না করলেও পরে আমার যাতে মন খারাপ না হয়, আমার হাসি মুখটা দেখার জন্য, যেটাও সবসময় চেষ্টা করে, সেই জন্য শেষ পর্যন্ত রাজি হলো। বললো চল তাহলে আমিও যাচ্ছি তোর সঙ্গে, দুজনে মিলে নৌকো ভাসিয়ে আসি।
নৌকাটা কিভাবে যাচ্ছে ভাই? যা ভাই, নৌকো ডুবি হয়ে গেছে। কি জল জমেছে আজকে ভাই, হেব্বি মজা হলো। চল।
ছোটোবেলায় কি জানো তো, সবাই মোটামুটি ছোটদের আবদারগুলো পালন করার চেষ্টা করে, কিন্তু যত বয়স বাড়ে আস্তে আস্তে আবদার পূরণ করার মানুষগুলো কিন্তু কমতে থাকে, বিশেষ করে এই সমস্ত বাচ্চাদের মতো আবদারগুলো পূরণ করার মানুষ। তো আমি আমার এভরি টাইম কম্পেনিয়নকে পেয়ে সত্যিই খুব লাকি।